যুবদল আজকের এই প্রতিবাদ সভা আমাদের অত্যন্ত প্রিয় সভাপতি, যুক্তরাজ্যের যুবদলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক পর্যায়ে রহিমউদ্দিন, আজকে উপস্থিত সঞ্চালক, কেন্দ্রের অন্যতম নির্বাহী কমিটির সদস্য, যুক্তরাজ্য যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকে আমাদের মাঝখানে উপস্থিত সাবেক যুব দলের নেতা এবং যুক্তরাজ্য BNP really very hard working man এবং বিএনপি প্রতিষ্ঠাকালীন সময় থেকে তখন ওনারা যুবনেতা ছিলেন এবং আমি এবং মহিদুর রহমানের সাথে শোল্ডার টু শোল্ডার যিনি স্ট্যান্ড করেছিলেন, জনাব আবুল কালাম আজাদ, আজকের বিশেষ অতিথি, আজকের বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রদলের সভাপতি, যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব পারভেজ মল্লিক, আজকে উপস্থিত সাবেক সহ সাধারণ সম্পাদক এবং জিয়াউর রহমান ট্রাস্টের ইউরোপের কোঅর্ডিনেটর কামাল উদ্দিন এবং উপস্থিত আমাদের বিএনপি যুক্তরাজ্য শাখার প্রচার সম্পাদক ডালিয়া লাখুরিয়া, সহ প্রচার সম্পাদক ডক্টর মইনুল এবং আরিফ আমাদের সহপ্রবাসী বিষয়ক সম্পাদক এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, যিনি অত্যন্ত বিপ্লবী নেতা আমাদের আজকে এখানে উপস্থিত আছেন, আবুল সহ যুবদল এবং এই বিপুল বেশি দুষ্টামি এবং প্রত্যেক আমার অত্যন্ত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং এখানে আসলে যুবদলের সিনিয়র বাসিত সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, সিনিয়র যুবদলের যুক্তরাজ্য শাখা ভাইস প্রেসিডেন্ট এবং উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, তো আপনারা একটু মনোযোগ সহকারে আমাকে 5-7 মিনিট একটু দিলে খুশি হব।
আজকে আমি দেখেছি যে আপনাদের এই ট্রেন স্ট্রাইকের পরেও আমি যখন হলে আসি তখন হলে ঢুকতে পারিনি, কারণ বাইরে লোক অতিরিক্ত যুবদলের নেতা কর্মী ছিলেন না। এখনো আপনারা কন্টিনিউয়াস, আপনারা 7টা থেকে শুরু করে টানা এখন পর্যন্ত আপনারা নেতা নেতৃত্বের তাদের বক্তব্য শুনছেন। আমাদের বাংলাদেশ আজকের এই সভা থেকে প্রথম ইয়াংস্টারদেরকে আপনাদেরকে একটু জানতে হবে, বুঝতে হবে, কারণ ইতিহাস আজকে বিকৃত হচ্ছে। বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক, যেখানে শেখ মুজিব হওয়ার কথা ছিল, কিন্তু শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানের হাতে, যেটা 25শে মার্চ উনি সারেন্ডার করেছেন। ঠিক এই সময় পাকিস্তানিরা হঠাৎ করে তারা চতুর্দিকে ওনাকে আত্মসমর্পণ করা, অন্যদিকে জাতিকে অ্যাটাক করেছে হানাদার বাহিনী। তখন জাতি টোটালি দিশেহারা ছিল। তখনই আবির্ভাব হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি বললেন যে I revolt. এবং উনি নিজে বলেছেন যে I, Major General Major Zia, declare independent of Bangladesh.
স্বাধীনতার ঘোষক জিয়া। 71-এর মেজর জিয়া। 90-এর খালেদা জিয়া। আজকের তারেক জিয়া।
এই কারণে বলছিলাম যে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বলেছেন নিজে প্রেসিডেন্ট ডিক্লিয়ার কমান্ডিং যে স্বাধীনতা ঘোষণা করেছে। অন্যদিকে শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করে পাকিস্তানের জেলে। আজকে এরপরে উনি 10 দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন, তারপরে সেক্টর কমান্ডের দায়িত্ব পালন করেন। তো সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি আজকে।
আমিন।
তার সাথে সাথে আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, যিনি আপনারা তখন ছাত্র, অনেক ছাত্র ছিলেন, অনেক ছিলেনই, অনেকের হয়তো তখন জন্মই হয়নি, আজকে আপনারা যারা উপস্থিত অনেকেই হয়েছে। সেই মা আপসহীন 9 বছর এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করে এই দেশের পার্লামেন্টারি ডেমোক্রেসি উনি ইন্ট্রোডিউস করেছেন, এনে দিয়েছেন। প্রথম মহিলা প্রধান বেগম খালেদা জিয়া আজকে জেলের ভিতর। আমরা ওনার মুক্তি দাবি জানাচ্ছি এবং ওনাকে যেন আল্লাহ তাআলা সহি সালামত সুস্থ অবস্থায় আমাদের মাঝখানে যেন ফিরে দেন। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান নিরলসভাবে কাজ করে যাচ্ছে, এই যুগের কার্ল মার্কস। এবং উনি ওনার নেতৃত্বেই গত স্বামী এবং ডামি নির্বাচন বাংলাদেশের জনগণ আহ্বান করেছিলেন, রাস্তায় তারা বাইর হননি, বাসায় ছিলেন, ভোট সেন্টারে যায়নি, লেস দেন 3%। আমরা আজকে এই যুব দলের এই প্রোগ্রাম থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা স্যালুট দিচ্ছি, ওনাকে কৃতিত্ব জানাচ্ছি। এবং যুবদল বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে, ইভেন আওয়ামী লীগের অনেক নেতারা চায় তারেক রহমান বীরের বেশে যেন বাংলাদেশে ফিরে। তা আজকে একটা কথা, যুবদলের যে যুক্তরাজ্য যুবদল সম্পর্কে আমি 1 মিনিট বলে তারপরে আমি আরো 2-3টা মিনিট নিয়ে তারপরে আমার বক্তব্য শেষ। যুক্তরাজ্য যুবদল যেটা পারভেজ ভাই বলছে এবং স্বেচ্ছাসেবক দল, এরা যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বাধীন বাংলাদেশ হাইকমিশন ফেসিবাদ সরকারের এমবাসির ভিতরে ঢুকে শেখ মুজিবের এবং শেখ হাসিনা ফটো ছিল ওয়ালে, সেই যুবদল এবং স্বেচ্ছাসেবক তারা সেই দিন এটা সরিয়ে তারা কৃতিত্ব দাবিদার যে বাংলাদেশের বিএনপি শক্তিশালী করার পিছনে তাদের অনেক কন্ট্রিবিউশন রয়েছে। আজকে যুবদলকে এরপরেও এই কালো মানিক, যাকে জজ বলা হয়, বড় জজ বাংলাদেশে, এই কালো মানিককেও পূজার মণ্ডপ থেকে তারা এবং এই ইনুকে তারা এটিএম এর ভিতর থেকে তারা বাইর করে গণধোলাই দিচ্ছে।
মিলানে, মিলান বিএনপির সহযোগিতায় হাসিনা 7 ঘন্টা অবরুদ্ধ ছিল। এই যুক্তরাজ্য যুবদল সেইখানে তারা সেই দিন তারা একটা বিশাল ভূমিকা পালন করেছে। যেভাবে যুক্তরাজ্য বিএনপি ওয়ার্ল্ড ওয়াইড মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা আছে, ট্রুলি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, জিয়াউর রহমানের সৈনিক, তারেক রহমানের সৈনিক, একইভাবে বিশ্বের কাছে যুক্তরাজ্য যুবদল এবং স্বেচ্ছাসেবক দল একটা আইডিয়াল হিসাবে ইউরোপের বিভিন্ন দেশে তারা নেতৃত্ব দিচ্ছে এবং অত্যন্ত সফল নেতৃত্ব। আমি আজকে যুক্তরাজ্য যুবদলকে আরো শক্তিশালী এবং বেগবান এবং আগামীতে আন্দোলন সংগ্রাম কঠিন প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাব। এবং আমাদের ভিতরে আমরা হিংসা বিদ্বেষ আমরা ভুলে যাব। আমাদের নেত্রী এখনো জেলের ভিতরে, এখনো জেলের বাইরে আসে না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরুদ্ধে কন্টিনিউয়াসলি ভারত এবং হাসিনা মিলে তারা যৌথ পরিচালনা এবং ডাইরেকশনে বাংলাদেশের ইতিহাস বিকৃত করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে তারা একটা ফিল্ম তৈরি করেছে, যেটা বিভিন্ন হলে তারা এটা প্রচার করে থাকে, কিন্তু বাংলাদেশের জনগণ এটা দেখে না, এটা টের পেয়েছে যে আজকে বাংলাদেশ যেভাবে আফটার লিবারেশন শেখ মুজিব নিজে বলেছিল আওয়ামী লীগ চোর এবং বটমলেস বাস্কেট হেনরি কিসিঞ্জার।
দেখে না।
আজকে গত সাবি এবং ডাবি নির্বাচন আপনাদেরকে যুবদলকে শক্তিশালী অবস্থা এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ ব্যবস্থা গ্রহণ করতে হবে দেশে বিদেশে। এই দেশে
শেখ হাসিনার গদিতে আগুন একসাথে। কোন সংগঠন আছে রে? ওই যুক্তরাজ্যে কোন সংগঠন আছে রে? ওই রহিম ভাইয়ের কোন সংগঠন আছে রে? আফজল ভাইয়ের কোন সংগঠন আছে? মালিক ভাইয়ের কোন সংগঠন আছে? ওই কোন সে দল? যুবদল। আফজল ভাইয়ের যুক্তরাজ্যে।
ইউরোপে।
আমি এটা বলতে চাই যে এই দেশটা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্যটা আমরা কিন্তু আমলে নিতে একটু দেরি করেছি। উনি বলেছিলেন, "দেশ বাঁচাও, মানুষ বাঁচাও।" উনি বলেছিলেন, আওয়ামী লীগ পাওয়ারে আসলে উলুধ্বনি হবে, লেন্দুপ দর্জির বাংলাদেশ হবে। আমরা প্র্যাকটিস একটু কম করেছি। আজকে বেগম খালেদা জিয়া, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা, মাত্র 2 কোটি টাকার কথা বলেছেন। এই 2 কোটি টাকা কারেন্ট অ্যাকাউন্ট থেকে আপনার সেভিংস অ্যাকাউন্টে এখন 14 কোটি টাকা হয়েছে। আর আজকে এই সরকার 62 বিলিয়ন ডলার দেশের বাইরে তারা পাচার। এককভাবে জয় 14 বিলিয়ন ডলার চুরি করেছে এবং এফবিআই আমেরিকা, আমি রিপিট করছি, এফবিআই আমেরিকা তাকে মানি লন্ডারিং মামলায় জেলে দিয়েছে।
Yes, right.
এই মামলা কন্টিনিউয়াসলি চলছে, চলবে। এবং আমাদের একজন আমেরিকান, একজন বাংলাদেশি, তার নাম হচ্ছে রিজভী, সে তার বিরুদ্ধে মামলা করেছে, সেও জেলে ছিল এবং প্রেস কনফারেন্স করেছে গত জানুয়ারি মাসের 2 তারিখে আমেরিকাতে, এবং তথ্য সহ সে পাচার করেছে। এই দেশে 380টা বাড়ি, আপনার ল্যান্ড মিনিস্টার বাংলাদেশি, এখানকার ডেইলি স্টার এটা হেডলাইন করেছে, এটা ইনভেস্টিগেশন চলছে। হাসিনা যখন ইউরোপে আসলো, সুইস ব্যাংকে 2 বিলিয়ন ডলার ইউরোপ থেকে, সুইস ব্যাংক থেকে উনি সরিয়েছেন। এটা ইকোনমিস্ট পত্রিকা এটাও হেডলাইন করেছে। এই দেশে রেহানা দুইটা বাড়ির মালিক হ্যামস্টেড। একটা প্রথমে মাল্টিমিলিয়ন ক্যাশ দিয়ে বাড়ি কিনেছেন আয়ারল্যান্ডের একটা কোম্পানির নামে, এবং উনি হ্যামস্টেডে এই বাড়িতে থাকেন। এরপরে রিসেন্ট এই দরবেশের ছেলে, সে একটা বাড়ি মাল্টিমিলিয়ন পাউন্ড দিয়ে কিনে দিয়েছে, এইটাতে উনি থাকেন, আর ওই আগের বাড়িটা ভাড়া দিয়েছে। এখন দেশ তারা লুট করছে। তার মেয়ের জামাই এখনো ইউএইতে বন্দী আছে। গণতন্ত্র ধ্বংস করেছে। তার পরকীয়া সম্পর্ক নরেন্দ্র মোদীর সাথে, এটা তারা নিজেরাই বলেছে। এখানে তো আমাদের হাসারও কিছু নেই, লজ্জারও কিছু নেই। এবং উনি ভারতের মুখ্যমন্ত্রী, ওনার মাথায় তিলকও নিয়েছে। ওনাদের মন্ত্রীরা জয় হিন্দ বলতে হবে বলে তারা দাবি করে। ওনাদের শিক্ষামন্ত্রী রামায়ণ পাঠ করে বাংলাদেশে উনি তার বক্তব্য শুরু করে।
ওনাদের মন্ত্রী, আমাদের নেতা, বিশ্ব নেতা, আল্লাহ রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা করে নিউ ইয়র্কে উনি যখন বীরের বেশে বাংলাদেশে হাসিনা তারে নিয়ে আসলো, আজ পর্যন্ত বিচার হলো না। অথচ শেখ মুজিবের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, তাহলে 14 বছরের জেল বাংলাদেশে। আজকে একটা জিনিস, আজকে গাজাতে মুসলমানদেরকে, আজকে হাজার হাজার মুসলমানকে হত্যা করছে। ইভেন আমেরিকা আপনার ইসরায়েলি সেনাবাহিনীকে টেরোরিস্ট বলেছে, যে তারা লিমিট ক্রস করে ফেলেছে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড কন্ডেম করছে, অথচ নরেন্দ্র মোদী তাদেরকে সাহায্য করার জন্য ভারত থেকে মিলিটারি তাদেরকে পাঠিয়েছে সেখানে, এবং গাজার মুসলমানকে হত্যার পিছনে নরেন্দ্র মোদীর মিলিটারিরাও যৌথভাবে সেখানে কাজ করছে।
ঠিক, ঠিক।
এবং এবার দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা হিজবুল বাহার যুবকদেরকে নিয়ে আপনার তালপট্টি, ওই যে সেন্ট মার্টিন সহ যুবকদেরকে নিয়ে 4 দিনের প্রোগ্রামে ছিল। এবং আজকে এই দেশটা করিডোর দিয়েছে, এই করিডোর এটা ফেরি ব্রিজ যেটা তৈরি করেছে, এটা আমাদের মাতৃভূমির উপর দিয়ে, টাকাও আমাদের, কিন্তু কন্ডিশন বাংলাদেশ ব্যবহার করতে পারবে। শেখ হাসিনা রাজি হয়ে গেছে এবং তাদের এই কাহিনী চলছে। আজকে রামপাল চিটাগং সমুদ্র বন্দর দেশ দিয়েছে, কোন ধরনের এখন পর্যন্ত কোনো স্বচ্ছতা নেই, জবাবদিহিতা নেই। এখন আমাদের এই দেশটাকে আপনি আমি শুধু কুইকলি যদি চাই, ফিরে আনতে পারবো না, ফিরে আনতে পারবো না, because until unless এই ডাইনি খুনি হাসিনার তাকে আপনার চিরতরে তাকে বিদায় দিতে হবে। এই বিদায় দিতে হলে আমাদের ইমানদার সৈনিক, এমন ফোন দিল, আপনি মোবাইলে সুইচ অফ করে দিলেন, তাইলে যুব নেতা আপনার লুটন থেকে অথবা বার্মিংহাম থেকে অথবা আপনার ওল্ডহাম থেকে। এখন আপনার যখন আন্দোলনের টাইম, তখন আপনি যদি মোবাইল সুইচ অফ করে আপনি বসে থাকেন, তাহলে আপনি কি আন্দোলন করতে পারবেন?
না।
দেশ নায়ক তারেক রহমান, উনি আমাদের লিডার, জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামিক মূল্যবোধের বিশ্বাসী শক্তির নেতা এখন একমাত্র তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশে সেই সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, যেটার জন্য মুক্তিযুদ্ধ আমরা করি, সেইটা ফিরিয়ে আনতে হলে একক এবং একজন নেতাই দেশনায়ক তারেক রহমান। এবং আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন যাতে সুস্থ হয়, কারণ আমাদের নেতা, আমাদের মা, আমাদের মাটি ও মানুষের নেত্রী খুব প্রয়োজন আমাদের মাঝখানে ফিরে আসে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখন এই কিছু ডিজিটাল নেতারা আছে, দেশেও আছে, দেশের বাইরে আছে। এরা হচ্ছে ম্যানেজ পার্টি, এরা সবসময় ম্যানেজ করে চলে। এরা দেখবেন দিনে আপনার চেয়ে কঠিন বিএনপি তারা, রাত্রে দেখবেন হুক্কা খায় এই বাকশালীদের সাথে, দেশেও খায়, বিদেশেও খায়।
বিএনপির জন্য ক্ষতিকর।
অথচ তারা ভেরি পাওয়ারফুল, তাদের সাথে কিন্তু পারবেন না, এদের সাথে আপনি পার পাবেন না। এরা পাওয়ারফুল, যারা উইদাউট ওয়ার্ক, এরা কিন্তু খুব শক্তিশালী। এরা দেশেও যেতে পারে, দেশ থেকে আসতে পারে। এরা এখানেও কাহিনী করে, বিদেশেও কাহিনী করে, দেশে কাহিনী। সিনিয়র নেতা, আমি বলবো না কারণ, অনেক নেতারা দেখছি যে আমাদের লিডার, আমাদের নেত্রী, ওনার ব্যাপারে বিভিন্নভাবে সমালোচনা করেন ওনার। তা আমি বলি যে এগুলি বন্ধ করে দিতে হবে। দেশের এই দুঃসময় একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ছাড়া বাংলাদেশের গণতন্ত্র চিরস্তরে কবর হয়ে যাবে। এই দেশ ইন্ডিয়ানরা নিয়ে যাবে, নিয়ে গেছে তো। এটার থেকে আমাদের পুনরুত্থান, এটার থেকে ওই যে টেক ব্যাক বাংলাদেশ, এটা ফায়সালা রাজপথে। এখন আপনি দেশে হাসিনার মাধ্যমে আপনি টাকা পাঠাবেন, তার দেশ তো এটা শক্তিশালী। এখন টাকা পাঠানো অন্তত বন্ধ করতে হবে। আর আমি মনে করি যে আজকে আমাদের ইউনাইটেড প্রক্রিয়া বিএনপি এবং যুবদল, বিশেষ করে আমি প্রবাসের কথা বলবো, আপনাদের যুবদলের নেতৃত্বে যদি কেউ বাইরে থাকে, তাদেরকে আরেকটা ইউনিট করে আপনারা তাদেরকেও সাথে করে নিয়ে আসেন। এবং যদি দুই চারজন পরীক্ষিত কোনো নেতাকর্মী যদি বাইরে থাকে, তাদেরকে কপশন করে নিয়ে আসে। এই যুবদল এই মুহূর্তে যুক্তরাজ্য যুবদল ইউনাইটেড থাকার খুব প্রয়োজন রয়েছে, কারণ এই যুবদলকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ এবং তারেক রহমানের নির্দেশ, this is first time in the history, দুইজনের নির্দেশে এই যুবদল আছে। এই যুবদল আপনারা সো ফার নেত্রী এবং নেতার সম্মান আপনারা রক্ষা করেছেন। যাতে প্রয়োজন বোধে আপনার শরীরের রক্ত দিয়ে হলেও বিএনপি পরিবার তারেক রহমানের সম্মান আপনাদের রক্ষা করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এবারের লড়াই আমরা দেশের জন্য, এবারের লড়াই আমাদের দলের জন্য। আমরা ব্যক্তিগতভাবে আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। দেখেন, আমি এই যুক্তরাজ্যে আমি আর মহিদুর রহমান, that is প্রথম আমাদের ইলেক্টেড বিএনপি ছিল, ইলেক্টেড প্রথম, যেটা এই আজাদ ভাই কোনোদিন তার পজিশন চায় নাই এবং পজিশন ছিল না, কিন্তু দলের জন্য খুব কাজ করেছে। তো আজকে আমি এই কথাই বলতে চাই যে অনেকে কিছু হুইসপারিং, এই যে কানাকানি, হানাহানি, আমি জিয়াউর রহমানের সৈনিক, আমরা জিয়াউর রহমানের সৈনিক, আমরা জিয়াউর রহমানের ট্রু সোলজার। আমরা অতীতেও পরীক্ষা দিয়েছি, এখনো দিব, ভবিষ্যতে প্রয়োজন হলে দিব। আমি পার্সোনালি, আমি যুক্তরাজ্য বিএনপির সভাপতি হিসাবে আমার দল, আপনারা আমাকে সহযোগিতা করছেন এখন পর্যন্ত, এবং আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান, ওনার আশীর্বাদে যুক্তরাজ্য BNP very very powerful. গত অগাস্টে 30,000 মানুষ মিছিল করেছে রাজপথে। It's a very big news. ইউরোপে যুক্তরাজ্য বিএনপি, যুক্তরাজ্য যুবদল, আমরা কোনো নেতাকর্মী গেলে আওয়ামী লীগ শিয়ালের মতো হুক্কা হুয়া, হুক্কা হুয়া বলে। এইবারও আমি এই কদিন আগে আমার ওয়াইফকে নিয়ে মুহিত ভাই আমরা জাস্ট একটা পারিবারিক ভিজিটে গেছি মাল্টাতে। খাইতেছি দুপুরবেলা, হঠাৎ করে হুক্কা হুয়া, হুক্কা হুয়া শব্দ শুনি। পরে দেখে দেখা যায় যে আমাদের দলের নেতা কর্মীরা ওদেরকে গণধোলাই দিয়ে চোর চোর বলে তাড়াই দিয়েছে।
আমরা দেশের বাইরে গেলে আওয়ামী লীগরা তাদের গায়ে চুলকায়, কারণ আমরা কানাকানি হানাহানি বিশ্বাস করি না। আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথেও কানাকানি করি না। তার বিএনপি বাইরে আমাদের কোনো ঠিকানা নেই। বিএনপির বাইরে আমাদের কোনো পরিবার নাই। লিডার যদি বলে বসে থাকেন, কালকের থেকে ঘরে বসে থাকেন, রাজি আছি। বাট দলের হাল ছাড়বো না। এই দলে যত সময় পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি না করব, যতদিন পর্যন্ত না বাংলাদেশে বাকশালী খুনি ডাইনি হাসিনা তাকে না সরাবো, ততদিন পর্যন্ত আল্লাহর কসম করে বলতে চাই, আমি সহ আপনারা আজকে আমরা ততদিন পর্যন্ত আমরা এই ঘরে বসে থাকবো না, এটা আমরা সবাই বলে আজকে শপথ। দলের বিরুদ্ধে যারা ম্যানেজ পার্টি, গাট্টি মানে শয়তান দুষ্টরা ষড়যন্ত্র করবে, আপনারা সজাগ থাকবেন। ডাক দিলে প্রয়োজন বোধে যে কোনো মুহূর্তে মাঠে নামতে হবে, রাজি আছেন কিনা বলেন? এটা কিন্তু মুসলমান হিসাবে ওয়াদা। এটার থেকে পিছে হটবেন না। অচিরেই আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই 30 তারিখে আমরা যুক্তরাজ্য বিএনপি আমরা আগামী 15 তারিখে বসবো। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনীর উপরে আমরা একটা বিশাল প্রোগ্রাম করব, 2 দিন ব্যাপী করবো ইনশাল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাবো। আমি চাই যুবদল, যুবদল আগামীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই মৃত্যুবার্ষিকী, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, প্রয়োজন বোধে রয়্যাল রিজেন্সিতে করবে এবং দেশনায়ক তারেক রহমানকে প্রধান অতিথি হিসাবে আপনারা নিয়ে যাবেন। আপনারা সবাই ঘরে বসলে হবে না আপনারা, শুধু শুধু ঘরে বসে আপনারা এই ম্যানেজ পার্টির পক্ষে দয়া করে আপনারা যাবেন না। আমরা দেশের মানুষ কষ্টের মধ্যে আছি, কিন্তু ম্যানেজ পার্টিরা দেশেও বিদেশেও তারা ম্যানেজ করে দলকে দুর্বল করছে। এই দুর্বল করছে যারা, তাদেরকে আপনারা চিহ্নিত করবেন, মনে মনে ঘৃণা করবেন এবং যদি এভিডেন্স থাকে লিডারকে জানায় দিবেন। ধন্যবাদ। মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সঙ্গে।